প্রিয় দর্শক, দেখছেন তথ্যভ্রমণ। আজকে বেতনা নদীর তীরে দাঁড়িয়ে আছি। একটি মৃত নদীকে খনন করে জীবিত করা যায়, এটি তার প্রমাণ। যাই হোক, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে 2025 সালে এসে আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করবেন নাকি করবেন না, এই বিষয়ে আজকে কথা বলবো এবং ইউটিউবে সফল হওয়া আসলেই সম্ভব কি না এই বিষয়ে কথা বলবো। আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ হতে চলেছে। ইউটিউবে মনিটাইজেশন পেতে হলে 1000, সর্বনিম্ন 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হয় এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। প্রায় 9 মাস হতে যাচ্ছে, 9 মাস হতে যাচ্ছে। তো এই সময় আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি। হঠাৎ করে একদিন একটা ভিডিও বানাই, তারপরে ভালো লাগে, ভিডিও আমি তৈরি করতে থাকি। তারপর চিন্তা করলাম যে আমি তো ভিডিও বানাইলে মানুষ দেখে, তো আমি ভালো ভালো টপিকের উপরে ভিডিও বানাই। তো আমি কয়েকটা টার্গেট নিলাম যে আমি 10টা ভিডিও খুব মনোযোগ দিয়ে তৈরি করব। এবং আমি গতকাল এই জিনিসটা খেয়াল করলাম যে আমার সেই 10টা ভিডিওতেই আসলে 10-12টা ভিডিওতে আমি খুব ভালো ভিউ পেয়েছি এবং আমি নতুন শুরু করলেও আমার প্রত্যেকটা ভিডিওয় হাজারের উপরে ভিউ পেয়েছি এবং এমন অনেক ভিডিও আছে 20,000 প্লাস হয়ে গেছে ভিউ। আমি যে জিনিসটা আসলে বোঝাতে চাচ্ছি যে ইউটিউবে আপনাকে কন্টেন্ট ক্রিয়েশন করে সফল হইতে গেলে আপনাকে নিজের কোয়ালিটি ধরে রাখতে হবে এবং আপনি যে টপিকের উপরে ভিডিও করেন না কেন, আপনি এন্টারটেইনমেন্ট, এডুকেশান এবং ব্লগিং, ট্যুর ব্লগিং, যে বিষয়ে আপনি ভিডিও করেন না কেন আপনাকে নিজের ভিডিওর কোয়ালিটি ধরে রাখতে হবে। আপনি যদি মানুষকে ভালো কিছু দিতে পারেন ভাই, তাহলে মানুষ আপনার ভিডিও দেখবেই এবং আপনাকে এমন এমন ভিডিও তৈরি করতে হবে যে মানুষ আপনার ভিডিও সার্চ দিয়ে দেখবে। সত্যি কথা বলছি, মানুষ আপনার ভিডিও সার্চ দিয়ে দেখবে। এখন মনে করেন আমার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাচ্ছে, তো আমি কি ইউটিউবে সফল? একদমই না। আমি ইউটিউবে অনেক কিছু শিখেছি, অনেক কিছু নিজের অর্জন, এটা আমার অর্জন, এটা আমি স্বীকার করি। ইউটিউবে সফল হওয়া কঠিন না, কিন্তু সহজ না ভাই। আমি এই জিনিসটা বলবো, ইউটিউবে আপনাকে শুরু করতে হলে আপনাকে সঠিকভাবে আপনাকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স সব কিছু আপনাকে জানতে হবে, কিভাবে একটা থাম্বনেইল তৈরি করতে হয়, কিভাবে ইউটিউবে কাজ করতে হবে, সব কিছু আপনাকে A to Z আপনাকে জ্ঞান হিসেবে আপনাকে রপ্ত করতে হবে। তারপর আপনি ইউটিউবে কাজ করবেন, তারপর আপনি ইউটিউবে সফল হবেন। তো ইউটিউবে আমি কাজ করা শিখেছি, এখন আমাকে আরও বেশি বেশি কাজ করতে হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার মানে ইউটিউবে আমার একটা প্রেরণা, আমার একটা উৎসাহ, ইউটিউবে আমাকে আরও বেশি কাজ করতে উৎসাহিত করে। এখন আমি যত বেশি কাজ করতে পারবো তত বেশি আর্নিং করতে পারবো, এটাই হচ্ছে মূল কথা। তাছাড়া মনে করেন ইউটিউব আপনাকে কোনো টাকা পয়সা দিল না, আপনি কেন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করবেন? মনোযোগ দিয়ে শুনবেন।
ভাই, আপনি আপনার মানুষের 10 জন মানুষের সামনে কথা বলার সুযোগ হয়তো আপনাকে সব জায়গায়, সমাজের সব জায়গায় সবাই আপনাকে দিবে না, কিন্তু ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজের কথাগুলো নিজের মতো করে হাজার হাজার মানুষের সামনে তুলে ধরার সুযোগ পাচ্ছেন। এবং ইউটিউব ফেসবুকের মতো না, ইউটিউবে সফল হওয়া ফেসবুকের থেকেও বেশি সহজ আমি মনে করি। এবং আপনার যে নিজের একটা দক্ষতার উন্নয়ন প্রয়োজন, সেটা আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করে নিজের দক্ষতার আপনি উন্নয়ন করতে পারবেন। এরকম সুযোগ ইউটিউবে আপনার আছে। যদি বলেন কীরকম, আপনার কথা বলার দক্ষতা বাড়বে, অনলাইনে 5-10টা বিষয়ে আপনার স্কিল সবার থেকে বেশি উপরে থাকবে। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই, আসলে ইউটিউবে সফল হওয়া অনেক বেশি হয়তো সহজ না, কিন্তু লেগে থাকতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। এবং আমি মনে করি যে এই বর্তমান 2025 সালে সমাজের একজন সভ্য মানুষকে একটি ইউটিউব চ্যানেল অবশ্যই থাকা প্রয়োজন এবং তাকে নিজের মতো করে আরও পাঁচজন মানুষের সামনে নিজেকে তুলে ধরার জন্য এর থেকে ভালো প্ল্যাটফর্ম আর হয় না। আপনার নিজের প্ল্যাটফর্মে আপনি মৌলিক কন্টেন্টগুলো তুলে ধরবেন, কখনোই আপনি অন্যের কন্টেন্ট কপি করবেন না, কখনোই অন্যের কন্টেন্ট আপনি কপি পেস্ট করবেন না। এগুলা করা ইউটিউব কখনোই আপনাকে মনিটাইজেশন দেবে না। আপনি আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে কাজ করুন, তাহলে আপনি ইউটিউবে সফল হবেন, একদিন সফল হবেনই। ইউটিউব বিশ্বের সবথেকে বড় বিশ্ববিদ্যালয়, এখানে মানুষ কন্টেন্ট সার্চ দিয়ে দিয়ে দেখে, মানুষের প্রয়োজনীয় যে কোনো জিনিস সার্চ দিয়ে দেখে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করবেন, আপনি সফল হতে পারবেন। বলে দিলাম, কথাটা লিখে রাখেন। এখানে সফলতার জন্য শুধু আপনার ইচ্ছা শক্তি প্রয়োজন, আর কিছু প্রয়োজন নেই। আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে শুরু করতে পারেন। অনেকে বলে যে ইউটিউবে কাজ করতে গেলে ভালো ক্যামেরার প্রয়োজন, ল্যাপটপ প্রয়োজন, অনেক গিম্বল প্রয়োজন, হ্যান ত্যান হাবি জাবি এইটা সেটা কত কিছু প্রয়োজন। আসলে ভাই কিচ্ছু প্রয়োজন না, 10 থেকে 15 হাজার টাকার একটা ফোন দিয়ে ইউটিউবে মনিটাইজেশন চালু করা সম্ভব। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব সম্পর্কে আপনাদেরকে যে কোনো তথ্য, সঠিক তথ্য দিতে আমার এই চ্যানেলটি আপনাদের জন্য অবশ্যই কাজে লাগবে আশা করি। এবং ভবিষ্যতে ইউটিউবে সফল হতে গেলে এবং ইউটিউবের যে কোনো বিষয়ে কিভাবে কাজ করতে হয় সবগুলো A to Z video আমি আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।